এই ভিডিওতে আলোচনার বিশেষ বিষয় যেটা আলোচনা হবে সেটা হচ্ছে যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তাদের জানাজার নামাজ বা মাটি দেওয়ার জন্য যেতে নিষেধ করছে, সেটা কারা? সেটা হচ্ছে মাদ্রাসার যারা বিজ্ঞ তারা। কিন্তু অ্যাকচুয়ালি কোরআনটা তো বিদ্বানদের জন্য নয়, মাদ্রাসার বিদ্বানদের জন্য নয়। এটা কোরআন হচ্ছে বুদ্ধিমানের জন্য, জ্ঞানীদের জন্য, যেটা কোরআনে বহু জায়গায় লেখা আছে। এমনিতেই সাধারণ মানুষকে জিজ্ঞেস করলে যে বিদ্যা বড় না বুদ্ধি বড়, জিজ্ঞেস করলে সবাই বলবে যে বুদ্ধি বড় সব থেকে। কিন্তু সাধারণ পাবলিক কোনটাকে ধরে বসে আছে? যে মাদ্রাসার যারা বিদ্বান তাদের ঘাড়ে আঁকড়ে ধরে বসে আছে। আর তারা যে দাম্ভিকতার সঙ্গে যে ফতোয়াগুলো দেয় সেই ফতোয়াগুলোর মদত যোগাচ্ছে তারা। যারা মুসল্লি তাদের ঘাড়ে বলছি, তারা কী করছে? মদত যোগাচ্ছে। ফতোয়া দাম্ভিকতার ফতোয়া দেওয়ার যে মদত, সেই মদতটাকে, ইন্ধনটাকে যোগাচ্ছে। সেই সূত্রে তারা দাম্ভিকতার সঙ্গে বলে। যেমন গতকালকে আমি একটা মাওলানার যে পালা, একটা পালার ডেট থেকে খাওয়ানোর যে পালা, সে খাওয়াতে গিয়েছিলাম, খাবার দিতে গিয়েছিলাম। সেখানে পাশেরই একজনা পাড়াতে মারা গেছে, বয়স্ক লোক। তাকে জিজ্ঞেস করলাম মাটি দিতে যাবেন না? বলছে না, মাটি দিতে যাব না। কেন যাবেন না? উনি বলছে এই পাশের লোকটাকে জিজ্ঞেস করুন, পাশে আরেকজনা বসে আছে, সেও তাদের বাড়ির পাশেই যে মানুষের মাইয়েত হয়েছে তার পাশের বাড়ির লোক। তাকে জিজ্ঞেস করুন, কি কি জিজ্ঞেস করবো? বলছে ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো? বলছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না। বলছে তাহলে ওখানে যাওয়া মানে ফালতু, যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, সেখানে নামাজ মাটি দিতে যাওয়া, জানাজা যাওয়াটা ফালতু, ওটাকে মাটিতে পুঁতে দিতে হবে, ডাইরেক্ট গর্ত করে পুঁতে দিতে হবে, ওখানে জানাজা হবে না, দাফন কাফন কিছুই হবে না। তো ওই মাদ্রাসার যারা পণ্ডিত, যারা অ্যাকচুয়ালি মাদ্রাসার থেকে যারা জ্ঞান অর্জন করে এসছে, তারা যে দাম্ভিকতার সঙ্গে যে লেকচার দেয়, ফতোয়া দেয়, সেগুলো মুসল্লিরা শোনে এবং সেগুলোকেই মেনে চলে। বেশিরভাগই জানে যে ওরা ঠিক বলছে, যেহেতু ওরা মাদ্রাসা থেকে পাস করে বেরিয়ে এসছে, জ্ঞান অর্জন করে এসছে, মাদ্রাসা লাহল হাদিসের জ্ঞান অর্জন করে এসছে, সেই জন্যে। কিন্তু লাহল হাদিসটা কী সেটাই জানে না। অ্যাকচুয়ালি লাহল হাদিসটা কী যদি মাওলানাকে ডাইরেক্ট জিজ্ঞেস করা হয়, সেও তখন কি উত্তর দেয় যে ওটা লাহল হাদিস, হাসান আল হাদিস দুটোই সমান। যেটা কোরআনের মধ্যে আল্লাহ যে হাদিস রচনা করেছে সেটা হচ্ছে হাসান আল হাদিস, আর লাহল হাদিসটাও সেম ওহি দ্বারা নাজিল হয়েছে, আল্লাহ ওহি দ্বারা নাজিল করেছে। একটা আছে ওই মাতলু, একটা আছে ওই গায়ের মাতলু। তার মানে কি, একটা মাতলু যেটাকে সেটাকে তিলাওয়াত করা যাবে, সবিনা খতমে বা নমাজে বা যে খতম তারাবে যেগুলো হয় সেগুলোতে তেলাওয়াত করা যাবে, আর যেটা গায়ের মাতলু যেটা হাদিস সেগুলোকে তেলাওয়াত করা যাবে না। তাহলে সেগুলো সবিনা খতমে বা কারো চালিশেতে বা কোনো নামাজের নিয়ত বেঁধে সেগুলো পাঠ করা যাবে না। কিন্তু অ্যাকচুয়ালি নামাজের নিয়ত বাঁধার পরে নামাজ সালাম ফিরানোর শেষ পর্যন্ত শুধু নিয়ত বেঁধে যে এটা পড়ে ওটাই মাতলু। তাও মাতলুর মধ্যেও অনেক ভেদাভেদ আছে, যেগুলো আল্লাহ মানুষকে শিখিয়েছে সেখানে গিয়ে আল্লাহকে শিক্ষা দেয়, এটা ভুল হয়। তারপরে যে তসবিগুলো যেগুলো করে আল্লাহ আকবর, এটা তো কোরআনে লেখা নেই, আল্লাহ আকবর সবথেকে বড় আল্লাহ এগুলো বলে, সবথেকে বড় আল্লাহ, তা ছোটো আল্লাহগুলোকে এটাও তো কোরআনে লেখা নেই, এগুলো বলে সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আজিম। তারপরে বিভিন্ন দরুদ শরীফ যেগুলো দরুদ যেগুলো পাঠ করে সেই দরুদগুলো কি, ওইগুলোকেও জানতে হবে। দরুদগুলো যেগুলো কোরআনের মধ্যে লেখা নেই সেগুলো পাঠ করে। বায়দ বাহিনী পড়ে, দরুদ ইব্রাহিম পড়ে, তারপরে সানা পাঠ করে, এগুলো তো কোরআনের মধ্যে নেই অ্যাকচুয়ালি, সেগুলো ওরা বলে গেয়ার মাতলু, ওটাও ওটা নামাজের মধ্যে সামিল করে নিচ্ছে। এই ধরনের যারা মাথা মোটা আলেম তারা কি বলে যে তারা কেউ বেনামাজি যদি মারা যায় তাদের জানাজার নামাজে দাফন কাফন করা যাবে না। যেমন জন্তু জীবজন্তু কুকুর বা ছাগল গরু মারা গেলে যেমন পুঁতে দেয় মাটিতে, ওরকমভাবেই পুঁতে দিতে হবে, ট্যাং ধরে দড়িতে দড়ি পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে গিয়ে ফেলে দিতে হবে করা, ওটাই ওরা নির্দেশ করে। কিন্তু কিছু জিনিস ভাববার আছে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি, যেটা আল্লাহ আমাকে মাথায় আমার ব্রেনের মধ্যে যে কোরআন জ্ঞান যেটা ঢুকিয়েছে সেখান থেকে আমি বোঝানোর চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি যে নামাজি আর বেনামাজিটা কে, আর যেটা কবর ওরা বলতে, যেটা কবর কবর যেটা কবর শব্দের অর্থটা কি, কবরে শুয়ে যারা কবরে শায়িত ব্যক্তি বা কবরের পাশে দাঁড়াবে না, এই কথাগুলো কোরআনেও লেখা আছে যে ওদের কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছে, মাটি দেওয়া তো অনেক দূরের কথা। তাহলে বেনামাজিটা কে আর বেনামাজির কবরটাই কি, এইগুলোকে আমি বোঝাবার চেষ্টা করছি। হয়তো দেরি হয়ে গেলে ধৈর্য ধরে এটা শুনে নেবেন, আমার বক্তব্য বড় হয়ে যেতে পারে, বুঝিয়ে না বললে বুঝতেও পারবেন না। এখানে সূরা তাওবার চুরাশি নম্বর আয়াতে বলছে যে ওদের কবরের পাশে কখনো দাঁড়াবে না, কারণ ওরা তো আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করেছিল এবং সত্য ত্যাগী অবস্থায় মারা গেছে। এই মারা গেছে কথাটাকে আগে ভালো করে বুঝতে হবে। মারা গেছে মানে ইন্তেকাল হয়ে গেছে নয়, ডেথ হয়ে গেছে নয়, তাদের কী জিনিসটা মারা গেছে সেটা আগে বুঝুন। কোরআন জ্ঞানটাকে উপলব্ধি করার যে যন্ত্রটা কোরআন জ্ঞান কী দিয়ে উপলব্ধি করে, সেটা হচ্ছে ব্রেনের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটা মারা গেছে তাদের মধ্যে। তার প্রমাণটা এটা এটা কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের বাইশ নম্বর আয়াতটা খুলে দেখবেন। সেখানে কি কি বলছে, দৃষ্টিহীন, উনিশ নম্বরে বলছে দৃষ্টিহীন আর দৃষ্টিমান, অন্ধকার আর আলো, প্রখর রোদ আর শীতল ছায়া কখনো সমান হতে পারে না। এটা সূরা ফাতিরের উনিশ থেকে একুশের মধ্যে আছে। আর বাইশে বলছে আল্লাহ কি বলছেন যে তেমনি জীবিত আর মৃত কখনো সমান নয়। আল্লাহ যে ইচ্ছা করলেই কাউকে শোনাতে পারবে সেটা বিষয় নয়, কিন্তু যাদের অন্তর কবরে শায়িত মৃতদের মতো তাদেরকে তুমি কথা শোনাতে পারবে না। তাহলে কি বলছে, কিন্তু যাদের অন্তর কবরে শুয়ে থাকা মৃতদের মতো, যাদের অন্তরটা যে কবরে যারা যারা মৃত ব্যক্তি যে শুয়ে আছে ওরা শুয়েই থাকবে, তো তাদের মতো তুমি তাদেরকে শোনাতে পারবে না। সে জীবিত থাকলেও শোনাতে পারবে না, ওই মৃত লাশের মতো হয়ে থাকবে তারা। এগুলো কি জন্য, যে তাদের যেটা দিয়ে মানুষ শোনে বা বোঝে বা দেখে, যে শরীরে যে অঙ্গ দিয়ে, সেগুলোতে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে, অর্থাৎ লক করে দিয়েছে। সেই জন্য তারা বুঝতে পারে না কবরে শুয়ে থাকা মানুষের সমতুল্য। সেই জন্য সূরা বাকারার ছ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, কানে করে দিয়েছেন বধিরতা অর্থাৎ কালা, আর চোখে দিয়ে করে দিয়েছেন পর্দা অর্থাৎ অন্ধ। ও এদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। সূরা আরাফের সাত নম্বর সূরার একশো একে বলছে যে তাদের তাদের অন্তরে মোহর লেগে যায় আল্লাহর তরফ থেকে। আসলে এভাবেই যারা সত্য অস্বীকারী তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন। ন নম্বর সূরার ছিয়াশি নম্বর সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওদের অন্তরে মোহর লেগে গেছে, আল্লাহর তরফ থেকে মোহরটাকে চেয়ে নিয়েছে তারা। তার যেটা সিল লক যেটা, সেটা তারা আচরণ দ্বারা কর্ম দ্বারা চেয়ে নিয়েছে আল্লাহর কাছ থেকে। সূরা তওবার তিরানব্বই নম্বর আয়াতেও বলছে যে ওদের অন্তরে অন্তরে সিল লেগে গেছে, তাই ওরা সত্য উপলব্ধি করতে পারে না। দশ নম্বর সূরা ইউনুসে সেখানে বলছে সত্য গ্রহণ না করায় আমি ওদের হৃদয়ে মোহর মেরে দিই। আল্লাহ বলছে আমি সত্য গ্রহণ যদি না করে, ওরা যেহেতু করেনি সত্যটাকে গ্রহণ, সেই জন্য ওদের হৃদয়ে আল্লাহ বলছে আমি মোহর মেরে দিই, সিল মেরে দিই, লক করে দিই। ষোলো নম্বর সূরা নাহাল নাহলে একশো আট থেকে একশো নয়ের মধ্যে বলছে যে যারা গাফেল অর্থাৎ ঢিলেমি, সত্য কোরআনের কথা শুনতে যারা গাফলতি করে, ঢিলেমি করে, তাদের অন্তরে কানে চোখে মোহর মেরে দিয়েছি। আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের অন্তরে, কানে আর চোখে মোহর মেরে দিয়েছে। তাহলে মোহরটা কত জায়গায় এখানে কোরআনে আল্লাহ বলছে, মানে লক সিল যেটাকে বলছে, কবরে শুয়ে থাকা সেরকম মানুষের সমতুল্য। তিরিশ নম্বর সূরা রুমে বলছে আটান্ন নম্বরে যে মানুষকে বোঝানো, মানুষকে বোঝার সুবিধার জন্য আমি এই কোরআন বহু ধরনের দৃষ্টান্ত দিয়েছি। তুমি যদি ওদের কাছে ওদের ওপরে কোনো নিদর্শনও পেশ করো তবুও তারা অস্বীকার করবে। তুমি তো ছলনা আশ্রয় নিচ্ছ, তারা বলবে, তারা বলবে তুমি তো ছলনা আশ্রয় নিচ্ছ। ফিফটি নাইন রুমের তখন আল্লাহ কি বলছে, যারা সত্য জানতে বা বুঝতে চায় না, আল্লাহ এভাবেই তাদের অন্তরে মোহর মেরে দেন, অর্থাৎ লক করে দেন, সিল করে দেন। সূরা জাসিয়া পঁয়তাল্লিশ নম্বর আয়াতেও বলছে যে তাদের কান ও হৃদয়ে মোহর মেরে দিয়েছেন আর চোখ করেছেন আবরণে আচ্ছাদিত। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদে ওখানে বলছে যে মোহর মেরে দিয়েছেন, তাই আল্লাহ ওদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। তেষট্টি নম্বর সূরা মুনাফিকুন, সেখানেও বলছে ফলে ওদের অন্তর মোহর লেগে গেছে। তাহলে এবার বুঝে দেখুন, এত জায়গায় যদি সিল মোহর মেরে দেয়, আল্লাহ যদি লক করে দেয়, তাহলে কবরে শুয়ে থাকা মানুষের সমতুল্য কেন বলবে না আল্লাহ কোরআনের মধ্যে? আর যেটা কবরে শুয়ে আছে, জীবিত ঘুরে বেড়াচ্ছে দেখছি, কিন্তু সে কবরে শুয়ে থাকা মানুষের মতো তাদের পাশে দাঁড়াতে নিষেধ করা হচ্ছে। সে তো মরা, তো অ্যাকচুয়ালি সে মৃত, যেহেতু ব্রেন লক হয়ে গেছে, সিল হয়ে গেছে, কান চোখ সব হৃদয় লক সিল হয়ে গেছে, তারা মরা। তাদের তাদের কাছে কি নামাজ পড়বে? মরা ব্যক্তিদের কাছে কি নামাজ পড়বে? আর নামাজটা তো আল্লাহর জ্ঞান, আল্লাহর জ্ঞানের সঙ্গে কমিউনিকেশন করা, আল্লাহর জ্ঞানের সঙ্গে যে কমিউনিকেশন কমিউনিকেশন করবে তার জন্য তীক্ষ্ণ বুদ্ধির দরকার। এই তীক্ষ্ণ বুদ্ধিটাকে যদি মোহরই মেরে দেয়, সিল মেরে দেয়, লক করে দেয়, তাহলে ওই কবরে শায়িত ব্যক্তিদের পাশে দাঁড়াবে কী করে? সেখানে নামাজটাই বা কী করে পড়বে? নামাজ পড়লে সে বুঝবে কী করে? নামাজটা তো আল্লাহর জ্ঞানের সঙ্গে মানুষের তীক্ষ্ণ জ্ঞানের কানেক্ট, অন্য কিছু নয় তো যোগাযোগ। এই যোগাযোগটা করবে, যোগাযোগ সেখানে যদি পর্দা দিয়ে দেন, হিজাব দিয়ে দেন, মোহর মেরে দেন, তাহলে সে সে তার ব্রেনে ঢুকবে কীভাবে, সে উপলব্ধি করবে কীভাবে? সেই জন্য নিষেধ করেছে যে ওদের নামাজে ওই মৃত ব্যক্তির জানাজা, মানে অর্থাৎ মৃত ব্যক্তি যে মরে গেছে, জীবিত থাকতে থাকতে মরে গেছে, তাদের জানাজা, জানাজার নামাজ, জানাজা মানে মৃত ব্যক্তি, অন্য কিছু নয়। সেখানে তাদের কাছে নামাজ পড়তেও নিষেধ করছে। আর তাদের কবরের পাশে তাদের বডিটাই কবর, ব্রেনটা কবর, চোখটা কবর, তাদের কানটা কবর, তাদের হৃদয়টা কবর, তাদের সেই কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছে।
যেটা ন নম্বর সূরা তওবার এইটি ফোর নম্বর আয়াতে, অর্থাৎ চুরাশি নম্বর আয়াতেও যেটা বলছেন আল্লাহ বোঝাতে চাইছেন যে ওদের ওদের যখন মৃত্যু হয়েই যায়, মৃত্যু হয়ে যায়, অর্থাৎ ওরা যখন সিল সিল নিয়ে চার জায়গায় সিল নিয়ে যখন ওরা মরে যায়, জীবিত থাকা অবস্থায় মরে গেছে, তুমি কখনো ওদের জানাজা পড়বে না। জানাজা মানে কি? জানাজা মানে তো ডেড বডি, অন্য কিছু নয়। সে ডেড বডিতে ডেড বডি যেটা মৃত বডিটা, বডিটাই মৃত হয়ে গেছে, সেখানে কিভাবে নামাজ পড়বে? তাদের তো ব্রেনে ঢুকবে না। ব্রেনে ঢুকবে কী করে? তাদের তো চার জায়গায় সিল মারা আছে, আল্লাহ তো সিল মেরে দিয়েছে। আল্লাহর কাছ থেকে সিলটা তারা আচরণ দ্বারা চেয়ে নিয়েছে। আল্লাহ তো ইচ্ছা, আল্লাহ তো বলছে আমি কোনো ব্যক্তির ওপর অনুপরিমাণ জুলুম করি না, তারা নিজে থেকে যতক্ষণ না জুলুম করে আমি জুলুম করি না। তারা দু হাতে যখন জুলুম করে তারই পাপের প্রতিফল আমি তাকে দিই, কিন্তু আল্লাহ কোনো মানুষের ওপর, কোনো বান্দার ওপর জুলুম করে না। আর সিলটা কীভাবে মারলো আল্লাহ? সে তো সিলটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে। তাহলে তারা সত্য ছেড়ে দিয়েছে, সত্য ছেড়ে দেওয়া অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় তাদের সিল মারা হয়ে গেছে, তারা মরে গেছে। তাদের পাশে কি নামাজ পড়বে? যে নামাজ আল্লাহর জ্ঞান সংগ্রহ করে আল্লাহর যে নির্দেশিত পথ, সেই পথে চলবে, সেই পথটাকে জানবে, বুঝবে, তারপরে তো সে চলবে সেই অনুযায়ী। কিন্তু ওরা চলবে বুঝবে তো অনেক দূরের কথা, ব্রেনে ঢুকবে তবে তো। ব্রেনে ঢুকবে কী করে? ব্রেনে তো লক মেরে দিয়ে রেখে দিয়েছে, আল্লাহর কাছ থেকে লক চেয়ে নিয়েছে তারা। তাহলে ওদের পাশে বসতেও নিষেধ করছে। ওদের সঙ্গে আল্লাহর জ্ঞানের সঙ্গে যে আমাদের আল্লাহ যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানের কানেক্ট, যোগাযোগটা যে রাখবে, সেটা তো করা অনেক দূরের কথা, পাশে বসতেই নিষেধ করেছে। সূরা নিসার চার নম্বর আয়াতে বলছে, তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে যখনই তোমরা শুনবে যখনই তোমরা শুনবে যে কোথাও আল্লাহর কোনো আয়াতকে প্রত্যাখ্যান করা হচ্ছে বা তা নিয়ে হাসি তামাশা করা হচ্ছে, তখন আলোচনায় ফিরে আসায়, আলোচনার বিষয় না ফিরে আসা পর্যন্ত তোমরা সেখানে বসবে না বলে দিয়েছে। তোমরা সেখানে বসবে না। তা যদি না করো তোমরাও তাদের মতো হয়ে যাবে। আর সত্য অস্বীকারীরা হচ্ছে মুনাফেক, সকলেই আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করা হবে সকলকে। সত্য যারা অস্বীকার করা হয় তারা হচ্ছে মুনাফেক, তাদের কাছে সবাইকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ছ নম্বর সূরা আনামেতেও ওই আটষট্টি নম্বর আয়াতে বলছেন, যখনই তুমি লোকেদের আমার কিতাবের বাণী নিয়ে উপহাস পরিহাস নিরর্থক আলোচনায় মত্ত থাকতে দেখো, তখন তুমি সেখান থেকে সরে যাবে। প্রসঙ্গ পরিবর্তন না হওয়া পর্যন্ত তাদের সাথে বসবে না। শয়তানি প্রসঙ্গটা পরিবর্তন না হয়ে আল্লাহর যে জ্ঞান, আল্লাহর কোরআনের জ্ঞান, আল্লাহর তথ্য, সেগুলোকে যতক্ষণ না পরিবর্তন করে আসবে, আল্লাহর যে বিধান সেগুলোকে যতক্ষণ না মেনে নেবে, সেখানে তুমি তার আগে তোমার তুমি সেখান থেকে সরে আসবে বলছে, আর তাদের পাশে বসবে না। অ্যাকচুয়ালি নামাজ যেটা, সেটা সুয়া সূরা মারিজের বাইশ থেকে তেইশ নম্বর আয়াতে যেটা আল্লাহ কোরআনে খোদ রচনা করেছেন, সেখানে বলছে কি যে তবে তারা স্বতন্ত্র যারা নামাজ আদায়কারী, যারা তাদের নামাজে সর্বক্ষণিক কায়েম থাকে। তাহলে নামাজে স্বতন্ত্র অর্থাৎ নামাজ আদায়কারীরা এরকম নয়, তারা নামাজ আদায়কারীরা এরকম নয় যারা তাদের নামাজে সর্বক্ষণিক কায়েম থাকে, এরকম নয়, শয়তানদের মতো নয়। সূরা মাআরিজের তেইশ নম্বর আয়াতে। সূরা মাউনের চার থেকে ছ নম্বর আয়াতে বলছে, অতএব দুর্ভোগ সেই নামাজিদের যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, অর্থাৎ কোনো খবরই রাখে না, যারা তার লোক দেখানোর জন্য করে। লোক দেখানোর জন্য কি নামাজটা কি লোক দেখানোর জন্য করা হয়? আল্লাহর জ্ঞানের সঙ্গে মানুষের জ্ঞানের যে কানেক্ট, যোগাযোগ, সেটা কি লোক দেখানোর জন্য হয়? অবশ্যই নয়। সূরা তাওবার চুয়ান্ন নম্বর আয়াতে বলছে যে তাদের অর্থ ব্যয় কবুল না হওয়া, তাদের যে অর্থ ব্যয় সেটা কবুল না হয়, এছাড়া আর কোনো কারণ নেই যে তারা আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাসী। তারা নামাজে আসে অলসতার সাথে সময় ব্যয় করে সংকুচিত মনে। তার মানে সংকোচ মানে কি? একদম ছোট ছোট মনে, সংকোচ মানে একদম যেটাকে বলা হয় কুঁকড়ে কুঁকড়ে যাওয়াটা, কুঁক মনটাকে কুঁকড়ে নিয়ে থাকে। তাহলে তারা তারা নামাজে আসে অলসতার সঙ্গে। অলসতা মানে কি? অলসতা মানে সবাই জানেন, আর মনটাকে কুঁকড়ে রাখে। এটা কাদেরকে বলছে? যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। নামাজটা তো লোক দেখানোর বিষয় নয়। সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে সেখানে বলছে, অবশ্যই মুনাফেকরা প্রতারণা করছে আল্লাহর সাথে। মুনাফেক যারা জেনে শুনে যারা পাপ করে তারা আল্লাহর সঙ্গে প্রতারণা করছে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতি প্রতারণা করে। তাহলে তারা নিজেরাই নিজেদের প্রতি প্রতারণা করে। তাহলে বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন একান্ত শিথিল চিত্তে, তাহলে শিথিলভাবে লোক দেখানোর জন্য তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। তাহলে শিথিলভাবে নামাজে দাঁড়িয়ে থাকলে হবে শুধু লোক দেখানোর জন্য আল্লাহকে তারা লোক দেখানোর জন্য দাঁড়িয়েছে শিথিলভাবে, এটা কি হচ্ছে? আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। অ্যাকচুয়ালি নামাজটা কি সেটা আগে জানতে হবে মানুষকে ভালো করে। আল্লাহ স্বয়ং নিজে নামাজ পড়েছে। সূরা আজাবের তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে, তিনি আল্লাহ তোমাদের প্রতি সলা করেন এবং তার ফেরেশতারাও সলা করেন, অন্ধকার অন্ধকার থেকে তোমাদের আলোর দিকে বার করে নিয়ে আসার জন্য। তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। এখানে বুঝতে হবে যে আল্লাহ সলা করে এবং ফেরেশতারাও সলা করে। সলাটা কি তাহলে এগুলো আগে আপনারা জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে বুঝে দেখুন যে সলা করেন আল্লাহ করেন এবং ফেরেশতারাও করেন। সে সেই রকম মানুষ হতে হবে যেগুলো লক নেই যাদের, তাদের সঙ্গে সলা করেন আল্লাহ। সে আল্লাহর কাছ থেকে সলাটা চেয়ে নেয় তাদের আচরণ দ্বারা, অর্থাৎ আল্লাহর সঙ্গে যোগাযোগটা, জ্ঞানের যোগাযোগটাকে চেয়ে নেয়। আল্লাহ তাকে জ্ঞান মাথায় তার হৃদয়ে প্রবেশ করিয়ে দেন, যেটা হচ্ছে জিব্রাইলের মাধ্যম দিয়ে। অর্থাৎ জিব্রাইল মানে হচ্ছে যেটা হচ্ছে মানে শক্তিশালী জ্ঞান, পবিত্র এবং পাওয়ারফুল জ্ঞানের মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল জ্ঞানটাই হচ্ছে জিব্রাইল, অন্য কিছু নয়। সেই শক্তিশালী পাওয়ারফুল যেটা পবিত্র জ্ঞানের মাধ্যম দিয়ে আল্লাহ তার অন্তরে প্রবেশ করিয়ে দেন। ওটা আল্লাহর সঙ্গে আল্লাহ যোগাযোগ করিয়ে, জ্ঞানের সঙ্গে জ্ঞানের যোগাযোগ করিয়ে প্রবেশ করিয়ে দেন তার অন্তরে, জ্ঞানীদের জন্য, যাদের তীক্ষ্ণ বুদ্ধি আছে তাদের। তীক্ষ্ণ বুদ্ধি থাকলেই হবে না, জানার তীব্র আকাঙ্ক্ষাও থাকতে হবে, তবে হবে। তাহলে আপনারাই বিচার করে বলুন, ওরা যদি দাম্ভিকতার সঙ্গে গায়ের জোরে যদি বলে যে বেনামাজিদের মাটি দেওয়া হবে না, দাফন কাফন করা হবে না, এগুলো ওরা বলবে না? আমাদের যারা কোরআনের, যেটা আল্লাহর জমাতের, যে আল্লাহ বলছে এমন একটা জমাত থাকা দরকার যারা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে, সেটাই হচ্ছে সেই এই দলটাকে আল্লাহ পছন্দ করেন। বাকি বাহাত্তর তিয়াত্তরটা যত ফেরকা আছে সবগুলো ফালতু। আমি আগে বলে, আগের ভিডিওতে বলেছি ওগুলো ফালতু। যে আল্লাহর আল্লাহর যে নির্দেশ সেগুলোকে, আদেশগুলোকে পালন করার জন্য যারা আহ্বান করবে পাবলিককে, সেটাই হচ্ছে আল্লাহর উত্তম জমাত। বাকি জমাতগুলো সব যত জমাত আছে ওগুলো ওগুলো হচ্ছে শয়তানি জমাত অ্যাকচুয়ালি। তাহলে সেই শয়তানি জমাতগুলো যদি এই আল্লাহর উত্তম জমাত দেখালে বলে যে ওরা নাস্তিক কাফের, আরে কোরআনটাকে চুমো খেয়ে তুলে রেখে দিচ্ছ, তার বেলায় অসুবিধা নেই, পায়ে টাচ করতে দিচ্ছ না, নিচে রাখতে দিচ্ছ না, মাটিতে রেখে পড়তে দিচ্ছ না, রেহেলের ওপরে পড়ছো, তাহলে যখন তুলে অত যত্ন করছো, পড়ে গেলে তাকে তার সমপরিমাণ চাল ভিখারিকে দান করছো, সব ঠিক আছে, কিন্তু কোরআনের কথা বললে তোমাদের গায়ে লেগে যায় কেন? এটাই তো আমি বোঝাতে চাই। যখনই কোরআনের সঠিক কথা, যে কথাগুলো আমার প্রত্যেকটা ভিডিওতে আছে দেখবেন আপনারা, সঠিক কথা সঠিক কথা বলছি, গায়ে লেগে যাচ্ছে। আরে বাবা, যখন জাহান্নামে যাবে তখন তো তোমার সব বন্ধ হয়ে যাবে, যখন প্রাণ কণ্ঠগত হয়ে আসবে তখন বলছে তো মা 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 দুধ দুধ মানে বাচ্চাকে যে দুধ খাওয়ায় সেই মা বাচ্চাকে চিনতে পারবে না, আর দুনিয়ার লোককে চিনতে পারা তো অনেক দূরের কথা, আর কোনো কথাও শুনতে পারবে না সে। সে তখন কি দেখবে, নিজের কারমানামার খাতাটা পড়বে, দেখবে ভিডিও চালু হয়ে যাবে সেখানে, ভিডিও সারা জীবনে যে লাইফের যে যে কর্মগুলো ভালো মন্দ কর্মগুলো করেছে সেই ভিডিওটা তাকে পুরোপুরি ওপেন করে দেখানো হবে। আল্লাহ তো বলছে আমি একটা ছোট্ট পুস্তকের মধ্যে সমস্ত কিছু লিপিবদ্ধ করে দিয়েছি, যেটাকে ওরা আমল নামার খাতা বলে। আমল মানে কি? হ্যাবিট নামা, অর্থাৎ কর্মানামা। সেই খাতাটাকে পুরোপুরি তাকে দেখানো হবে। যখন প্রাণ কণ্ঠগত হয়ে আসবে তখন কি শুনবে? তখন নিজের দুধ খাওয়ানো বাচ্চাকেও চিনতে পারবে না, আর মা বাপ ভাই বোন পাড়া প্রতিবেশী গ্রামবাসী কাউকেই চিনতে পারবে না। ওই অবস্থায় তারা শুধু মৃত্যুটাকে দেখবে, মৃত্যুর দিকে টার্গেট করে থাকবে যে আমার মৃত্যু এসে গেছে, মৃত্যু হচ্ছে টার্গেট। তখন একনিষ্ঠতা এসে যাবে ব্রেনের মধ্যে। যখন মৃত্যু, মত, ডেথ এর দিকে যখন টার্গেটটা টোটালি চলে আসবে, সারা বিশ্ব থেকে টার্গেটটাকে গুটিয়ে নিয়ে এসে ডেথে, মৃত্যুর দিকে যখন টার্গেট হবে, তার কিসের টার্গেট? জ্ঞান, জ্ঞান দৃষ্টির যে টার্গেট, জ্ঞান দৃষ্টির টার্গেটটা যখন মৃত্যুর দিকে চলে আসবে তখন সেই তার একনিষ্ঠতাটা পরিপূর্ণ হবে, অর্থাৎ অন্তর্দৃষ্টির যে জ্ঞানের একনিষ্ঠতাটা পরিপূর্ণ হবে তখন। সেই পরিপূর্ণ অবস্থায় যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে বুঝতেই পারবে না আমি যে কি পাপ করেছি আর কি পুণ্য করেছি, আমি কোথায় ছিলাম এবং কোথায় যাব। এগুলো কোরআনের অনেক বাতুনের কথা, এগুলোকে বুঝতে হবে মানুষকে। এগুলো ছেলে খেলাভাবে ভাবলে হবে না, অনেক জ্ঞান বুদ্ধি খরচা করতে হবে, তবে বুঝতে পারবেন, নাহলে বুঝতেই পারবেন না। নাহলে বলবেন কি খ্যাপার মতো বকেছে। না রে বাবা, আমরা খ্যাপার মতো বকি না। যারা লাল হাদিসের, যারা মাদ্রাসা থেকে বিদ্যা অর্জন করে এসছে, তারাই খ্যাপামো করেছে কোরআনটাকে নিয়ে। পুরো সমস্ত ভিডিওগুলো দেখবেন, তারপরে বুঝতে পারবেন। কবরে কবরে ওদের কবরে আমরা যাব না, না আমাদের কবরে ওরা আসবে না। এটা আপনারা নিজেরা বিচার করুন যে ওদের কবরে আমরা যাব কবরের পাশে, না আমরা যাব না, আর আমাদের কবরে ওরা আসবে না আসবে না, সেটা ওরা তো বলেই দিচ্ছে ডাইরেক্ট মুখে। আমরা তো বলিও না সেটা, আমরা তো বলিও না সেটা। একটা সামাজিক কাজ যেটা আছে, যে একটা গরু ছাগল কুকুর বিড়াল যাই মরুক, সামাজিক কাজ বাড়ির সামনে মরে গেলে তাকে ফেলে দিয়ে আসা, নিজে যদি না পারে কোনো লোক দিয়ে পয়সা খরচ করে তাকে ফেলে দিয়ে আসতে হয়। কোথায়? ভাগাড়ে কিংবা এমন একটা মানে নিরাপদ জায়গায় ফেলে দিয়ে আসবে যেন বায়ু দূষণটা মানুষের ক্ষতি না করে। এগুলো হচ্ছে সমাজের সংস্কৃতি, এগুলো হচ্ছে সমাজের মানে এগুলো হচ্ছে সামাজিক কাজ, সোশ্যাল ওয়ার্ক, এগুলো হচ্ছে সামাজিক কাজ, এগুলোকে করতেই হবে। যে যে সমাজে আছে সেই সমাজে তাকে করতে হবে। মানুষ কেন, যে কোনো পশু মরে গেলেই তাকে অন্তিম সংস্কার তাকে করতেই হবে। তাহলে ওরা যে এত দাম্ভিকতা দেখাচ্ছে, যা বেশিরভাগই দেখবেন কবরস্থান ওয়াকাফের জায়গা সরকার ঘিরে নিয়েছে, ওরা যদি নিয়ে নেয় তখন কোথায় যাবে? এগুলো কি? এগুলো আমাদের সত্য সমাজের আল্লাহর জামাতের লোকেদের কবরস্থান নেই বলে ওরা এই দাম্ভিকতাটা দেখায়, গায়ের জোরটা দেখায়। যদি থাকতো আমাদের সত্য সমাজের আল্লাহর জামাতের লোকেদের যদি কোনো কবরস্থান কিনা থাকতো, দু কাটা চার কাটা পাঁচ কাটা যাই হোক, সেখানে কিন্তু ওই রকম দাম্ভিকতা দেখাতে পারতো না।
যে তোরা মরে গেলে তোদের দাফন কাফন করবো না। আরে বাবা, দাফন কাফনটা কোথায় কোথায় লেখা আছে? ওইভাবে যেভাবে ওরা দাফন কাফন করে বায়ু দূষণ থেকে মুক্ত হয় নাকি? সেখানে এক বুক পর্যন্ত ফাঁকা রেখে দিয়ে অল্প চারটি মাটি দিয়ে দিলে, বাঁশ দিয়ে দিলে, মাদুর দিয়ে দিলে, যাই দিক, সেখানে বায়ু দূষণটা তো উপরে আসবে, গরু বেঁধে দেখুন না ছটফট করবে। ওইভাবে দাফন কাফন হয় না, কিন্তু তবুও করতে হয় বাধ্য হয়ে। কিন্তু আমাদের যেহেতু জায়গা নেই, সেই জন্য আমাদেরও প্রয়োজন যে নিজস্ব জায়গা কেনা। আল্লাহর জামাতে যা লোক আছে তাদের সবাইকে চেষ্টা করতে হবে যা নিজস্ব জায়গাটা কিনে একটা সেরকম এমন একটা জায়গা কিনতে হবে কেউ যেন অভিযোগ করতে পারে যে এই জায়গায় কেন কবরস্থান করলে। অ্যাকচুয়ালি কবরস্থান বলে কিছু নয়, সারা বিশ্বে আল্লাহর যত প্রাণী আছে সবাই হচ্ছে আল্লাহর উম্মত। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আমি এটা খুলছি না কোরআনটা। সারা বিশ্বে যতগুলো প্রাণী আছে, পাখি ডানা দিয়ে রয়েছে, সেটা সবাই আল্লাহর উম্মত। এটা আমি পিছনে ভিডিওতে বলে দিয়েছি। সবাই যদি আল্লাহর উম্মত হয়, সব মরছে তো, পাশি পিঁপড়ে থেকে, পাখি থেকে, কুকুর থেকে, বিড়াল, ছুঁচো, ইঁদুর, মশা, বিভিন্ন রকমের কীট পতঙ্গ সবই তো মরছে। তাহলে কবর তো শেষ নাই। সেই কবরগুলো কি কি করছে? সেই কবরগুলো কি ওইভাবে তাদের জানাজা দাফন কাফন করা হচ্ছে, আর সুরমা আতর তারপরে গোলাপ জল এগুলোকে দিয়ে করছে নাকি? না তাদের অজু করানো হচ্ছে, না তাদের ফরজ গোসল করানো, অজু করে মরে গেলে আবার কি অজু হবে? মরে গেলে অজু হয়? মরে যাওয়ার ওজন অজু করাচ্ছে, কাফন পরাচ্ছে, দাফন করছে, জানাজার নামাজ পড়ছে। বাকি উম্মতগুলোকে কেন করছে না তাহলে? বাকি উম্মতগুলোকে যদি না করলে, না করেও সমস্যা না হয়, তাহলে এটাও সমস্যা হবে না। মানুষকেও যদি এইভাবেই যদি দাফন কাফন করা হয়, যেগুলো সারা বিশ্বের যত মখলুকাত আছে সবগুলো দাফন কাফন অটোমেটিক হয়ে যাচ্ছে। অনেক ছোটো ছোটো কীট পতঙ্গ প্রাণী আছে, যেমন ইঁদুর আছে, পিঁপড়ে আছে, ব্যাঙ আছে, বিভিন্ন রকমের ওই ধরনের ওই ওই সাইজের যারা যেগুলো আছে, পাখি আছে, মরে যাচ্ছে, তাদের দাফন কাফনে যদি সমস্যা না হয়, জানাজার নামাজ পড়ার প্রয়োজন না হয়, তাহলে এটার ক্ষেত্রে কেন হয়? অ্যাকচুয়ালি জানাজার নামাজটা তো আমি বলে দিলাম তো পিছনে, ভালো করে বুঝবেন, ব্রেন খাটিয়ে মগজটাকে কাজে লাগিয়ে বিচার করে আমাকে বোঝাবেন। আমি আমার ছোট্ট জ্ঞানে, আমি তো মুফতি মাওলানা মহাদ্দেশ নয়, হাফেজ সাহেব নয়, মাওলানা মাস্টার সাহেব নয়। মাওলানা মানে কি? মাওলানা আন্তা মাওলানা, আমাদের প্রভু, আমাদের ত্রাণকর্তা। কিন্তু মৌলভী সাহেব যে মসজিদের মাদ্রাসা থেকে পাস করে সেগুলো মাওলানা নয় অ্যাকচুয়ালি। হাফিজ আল্লাহ কোরআনটাকে আল্লাহ নিজে রচনা করেছে, নিজেই স্বয়ং নিজেই তার হাফিজ। কোরআনের হাফিজ হচ্ছে আল্লাহ, এগুলো হাফিজ নয়। তাহলে আমার কথাগুলোকে বুঝবেন এবং বোঝাবেন আমাকে, আর যদি আমার কোনো ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করবেন। তবে চেষ্টা করবেন কোরআনের যে গভীরে যেটা যেটা বাতন মিনাজের কথা, বাতন মিনাজের কথাগুলোকে ভালো করে বুঝবেন। শুধু বাহ্যিকটা দেখলে হবে না, মানুষটা বাহ্যিকটা দেখলে হ্যাঁ সুন্দর দেখলে, আরে তার চরিত্র, আচরণ, শরীরের আরও কিছু রোগ টোগ আছে কিনা সব কিছু যেমন বিয়ের সময় দেখে নেয়, তাহলে আমাদের জান্নাতে যাওয়ার জারিয়াটাকেও দেখতে হয় ভালো করে। যে মাধ্যম দিয়ে আমরা জান্নাতে পৌঁছাবো সেটাকেও দেখে নিচ্ছে না কেন মানুষ? এটাই আমার দুঃখ, যে সেটা ঠিক না বেঠিক, সেটা রং না ভুল, শয়তানি সেটা নাকি অন্য কিছু, আগে ভালো করে দেখে নিক। জাহান্নামে যাওয়ার জারিয়া না জান্নাতে যাওয়ার জারিয়া। আরে জাহান্নামে যাওয়ার যে মানে যানবাহন যেটাকে বলা হয়, যানবাহন, যানবাহন বলতে কি, ওই যে শিক্ষা দীক্ষা নিয়ে চলে ওটাই যানবাহন, অন্য কিছু নয়। শয়তানি কাজ করে সেই শিক্ষা দীক্ষা নিয়ে চলা ওটাই যানবাহন। আর ভালো কাজ করে যদি শিক্ষা দীক্ষা নিয়ে জান্নাতে যায়, সেই শিক্ষা দীক্ষা নিয়ে চলাটাই হচ্ছে যানবাহন, অন্য কিছু নয়। আল্লাহ তো বলছে আমি অনুরূপ একটি যানবাহন তৈরি করেছি, এই যানবাহনে যে আরোহণ করবে সে আমার সান্নিধ্য লাভ করবে। তাহলে কি হলো? যানবাহন মানে বোঝা যাচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে। যদি অপরাধ হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে বুঝিয়ে বলবেন। আমি কোরআন থেকে বোঝাবেন, লাহুল হাদিস থেকে মোটেই নয়। লাহুল হাদিস থেকে আমি শুনতে চাই না, আল্লাহ কঠোরভাবে নিষেধ করেছে, সেই জন্য আমি বলছি, নাহলে বলতাম না। কোরআন থেকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন, যদি কোরআন জ্ঞান না থাকে তাহলে এখানে মাথা মারবেন না, ফালতু হুজ্জতি করার চেষ্টা করবেন না, কারণ হুজ্জতি করা হচ্ছে হত্যার থেকে অধিক পাপ বলে লেখা আছে কোরআনে সূরা বাকারাতে, অন্য জায়গাতেও লেখা আছে, সেটা আমি এখন বলছি না। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।